আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, হাসিনা সরকারের আমলে মিডিয়াতে যে সমস্ত ব্যক্তিদের কথা শুনে আপনাদের কান ঝালাপালা হয়ে যেত, পত্রিকা খুললেই সেই সমস্ত লোকের চেহারা, টেলিভিশন খুললেই তাদের সেই অর্থহীন পাগলের প্রলাপের মতো বক্তব্য, অপরকে অপমান করে তুচ্ছ তাচ্ছিল্য করে বক্তব্য, নিজেদের বড়াই করে বক্তব্য, সেই লোকগুলো কোথায় এখন? ওবায়দুল কাদের, হাসান মাহমুদ, আসাদুজ্জামান খান কামাল, এরাই তো বড় নেতা। মোহাম্মদ এ আরাফাত যে নাকি সর্বশেষ সংযোজন, এরা কোথায়? দেখেছেন কাউকে কোথাও? এরা সবাই পালিয়ে গেছে অথবা পালিয়ে আছে। কেউ কেউ পালিয়ে দেশ ছেড়েছে, আবার কেউ কেউ হয়তো বা, সম্ভাবনা খুবই কম, তারপরেও ধরে নিচ্ছি কেউ কেউ হয়তো বা দেশের মধ্যে কোথাও না কোথাও লুকিয়ে আছে এবং তাদের ধরাও যাচ্ছে না। তারা কিভাবে পালিয়ে গেল সেটাও বোঝা যাচ্ছে না। তারা কি চোরাই পথে পালিয়ে গেল নাকি তারা বৈধ পথে পালিয়ে গেল? যদি কেউ ইন্ডিয়াতে যায়, আমি ধরে নিতে পারি হতে পারে সে চোরাই পথে পালিয়ে গেল। আবার যিনি অস্ট্রেলিয়ায় গিয়েছেন অথবা মধ্যপ্রাচ্যে গিয়েছেন অথবা আপনার ইউরোপের কোনো কান্ট্রিতে গিয়েছেন, তারা তো আর সীমান্ত পার হয়ে যেতে পারবেন না, অথবা তাদের গায়ে পাখাও নাই যে পাখির মতো উড়ে উড়ে চলে যাবেন, তাও তো পারবেন না। তাদের কিন্তু ইমিগ্রেশন দিয়েই পার হতে হয়েছে। তো এরকম কিছু লোকের খবর অবশ্য ইদানিং পাওয়া যাচ্ছে, বিদেশ থেকে কেউ কেউ সাড়া দিচ্ছে যে তারা আছেন। কলকাতায় কারা গেছেন এরকম একটা লম্বা তালিকা পাওয়া গেছে যে কলকাতায় অথবা পশ্চিমবঙ্গে অথবা ভারতে কারা কারা গেছেন, এরকম একটা লম্বা তালিকা পাওয়া গেছে। এবং তারা বিভিন্ন সময়ে এই সমস্ত এলাকায় বিভিন্ন পার্কে অথবা বিভিন্ন আপনার পাবলিক প্লেসে তাদেরকে দেখাও গেছে। সর্বশেষ যে খবরটা পেলাম, সেখানে কলকাতার ইকো পার্কে, মানে নিউ টাউনের বিনোদন ইকো পার্কে প্রকাশ্যে ডিনার আয়োজন করতে, ডিনার করতে দেখা যাচ্ছে কয়েকজনকে। তার মধ্যে আছেন যে প্রবল প্রতাপশালী স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল ছিলেন, তার সঙ্গে অসীম কুমার উকিল ছিলেন, সাবেক এমপি অপু উকিল ছিলেন, হাজী সেলামির ছেলে সহ আরও একজন। এই কয়েকজনকে ওখানে বসে ডিনার করতে দেখা গেছে। এবং সেখানে বেশ কিছু বাঙালিও ছিলেন, অন্যান্য আশেপাশে ছিলেন। তো বাঙালিরা তাদেরকে খেয়াল করেছেন, দু একটা কেউ কেউ ভিডিও করেছেন পেছন থেকে সাইড দিয়ে। সেগুলো নিয়ে দেখলাম একটা আমাদের স্থানীয় একটি টেলিভিশনে সেই ভিডিওটা চালানো হয়েছে। কামাল সাহেবের মুখে দাড়ি দেখা গেছে, বয়স হয়ে গেছে, দাড়িও পেকে গেছে। এবং যাদের দাড়ি ছিল না তারা দাড়ি রেখেছেন, যাদের দাড়ি ছিল তারা সেটা কেটে ফেলেছেন। এরকম নানা রকম পোশাক আশাক পরিবর্তন করে তারা ওখানে আছেন। তবে আছেন বহাল তবিয়তে, খুব ভালো আছেন। জীবনে এত উপার্জন করেছেন যে এরকম কয়েক যুগ হয়তো তারা বিদেশে কাটিয়ে দিতে পারবেন মহা আনন্দে, মহা উল্লাসে।
তো এরা যারা ঢুকেছেন এর মধ্যে আরও আছেন অনেকে, যেমন কুমিল্লার আরেকজন প্রতাপশালী, কুমিল্লার জমিদার হিসেবে খ্যাত যে বাহাউদ্দিন, আকম বাহাউদ্দিন, এবং তার মেয়ে যাকে উনি কুমিল্লার মেয়র বানিয়েছিলেন, এরা চলে গেছেন, এরাও আছেন আপনার এই কলকাতাতে আছেন। আমরা বেশ কয়েকটা নিউজ দেখলাম যে শামীম ওসমান চলে গেছেন দিল্লিতে, তারপরে শিক্ষামন্ত্রী ছিলেন নওফেল এবং বিপ্লব বড়ুয়া, তারা আছেন পশ্চিমবঙ্গের বারাসাত এলাকায়। আর এর সঙ্গে নতুন যুক্ত হয়েছে এরা বিপ্লব বড়ুয়া, ওনারা দালালের মাধ্যমে নাকি কলকাতায় গিয়েছেন, এরকম দেখা গেছে। তো দেশের বাইরে ওরা চলে গেছেন, কেউ কেউ ইউরোপেও চলে গেছেন, এটাও আমরা জানতে পেরেছি। আবার যারা দেশে ছিলেন অথবা ধরা পড়েছেন তারা কিন্তু জেলখানায় আছেন, এবং যারা জেলখানায় আছেন তারাও কিন্তু যথেষ্ট আরাম আয়েসেই আছেন, কষ্টে নেই কিন্তু। তারা সেখানে ডিভিশন পেয়েছেন এবং ডিভিশন পাওয়ার কারণে, ডিভিশন পাওয়ার অর্থটা কি, নর্মাল যারা কয়েদি তাদের সঙ্গে কিন্তু তাদের থাকতে হচ্ছে না, তারা আলাদা আলাদা রুম পেয়েছেন এবং তাদের বিশেষ খাবার যাচ্ছে তাদের জন্য, তাদের জন্য ব্যক্তিগত কাজের লোক থাকছে, পত্রিকা পাচ্ছেন তারা, মোটামুটি সবই। এবং এরকম ডিভিশন পাওয়া গত সরকারের লোকের সংখ্যা এখন দাঁড়িয়েছে যতদূর জানা গেছে 47 জন। এদের মধ্যে কারা কারা আছেন? সালমান এফ রহমান আছেন, আনিসুল হক আছেন, দীপু মনি, জুনায়েদ আহমেদ পলক, রমেশ চন্দ্র সেন, এম এ মান্নান সহ আরও অনেক এরকম আছেন। এমনকি ইন্টারেস্টিং হলো, আওয়ামী সরকারের আমলে যারা সবচেয়ে যে বড় খুনের, গুম খুনের যিনি মাস্টার মাইন্ড ছিলেন, এই জিয়াউল আহসান, মানে যিনি সামরিক কর্মকর্তা ছিলেন, তিনিও কিন্তু প্রথম সারির ডিভিশন পেয়েছেন। এবং এরকম পুলিশ কর্মকর্তার মধ্যে যারা ডিভিশন পেয়েছেন তাদের মধ্যে আছেন সাবেক আইজিপি শহীদুল হক, সর্বশেষ IGP Abdullah Mamun, DMP commissioner Asaduzzaman Mia, ADC Kafi এবং একসময় র্যাবের যে কর্মকর্তা ছিলেন সোহাইল, এরা আছেন। বিচারপতি শামসুদ্দিন চৌধুরী মানিক, তিনিও কিন্তু ডিভিশন পেয়ে আছেন। ডিভিশনটা সাধারণত মন্ত্রীরা পান, কিন্তু মন্ত্রী না হয়েও কেবল অর্থের জোরে, অর্থবান বলে অনেকে কিন্তু ডিভিশন পেয়েছেন। তো এরা খুব আরামে আছেন, খুব আরাম আয়েসে জীবনযাপন করছেন। তো প্রশ্ন হচ্ছে যে এগুলো করে আসলে লাভটা কি হলো? আমরা নতুন সরকার পেলাম, একটা আন্দোলনের মাধ্যমে একটা সরকার পেলাম, তো গণ অভ্যুত্থানের মাধ্যমে যে সরকারটা পেলাম এবং গণ অভ্যুত্থানের মাধ্যমে যাদেরকে পরাজিত করা হলো তাদের তো কারোই আসলে তেমন কোনো সাজা কিন্তু হলো না। কেউ বিদেশে আরামে আছেন, কেউ দেশে আরামে আছেন, যারা লুকিয়ে আছেন তারাও আরামে আছেন, কারণ তাদের আরামটা নিশ্চিত করছে তাদের অর্থ।
এটাই কিন্তু একটা মানে লক্ষণীয় বিষয়। লক্ষণীয় বিষয় এই কারণে যে যারা 15 বছর যারা নাকি অন্যায় অনাচার করলো, তাদের তো আসলে দৃশ্যত কোনো কষ্ট হলো না। কোনো কি কষ্ট হলো? হলো না তো। যা ইনকাম করেছেন তাটা, এই যে যারা কয়েদি তাদেরকে ওখানে ওভাবে রাখতে হবে কেন? তাদেরকে ডিভিশনে রাখতে হবে, তাদের এত আরাম আয়েসে রাখতে হবে কেন? কেন? অনেক লোক আছে কোনো অন্যায় করে নাই, সন্দেহে বসে নিয়ে তাকে জেলে ঢুকানো হয়েছে, সেই লোকগুলি কিন্তু কষ্ট করছে, কিন্তু এরা ডিভিশন পেয়ে গেছেন। কারাগার যিনি অপরাধী তার আবার এত ক্যাটাগরি কেন? এই জিনিসটা আমার কাছে আসলে এখনো বুঝি না, আমি বুঝি না। আবার এদিকে দেখুন আরেকটা বিষয় আমি বলি, সেটা হলো যারা বিদেশে চলে গেলেন ইমিগ্রেশন দিয়ে, অনেকে ইমিগ্রেশন দিয়ে গেছেন, কিন্তু যারা নাকি দূরবর্তী স্থানে গিয়েছেন তারা তো ইমিগ্রেশন দিয়ে গিয়েছেন, পাসপোর্ট দেখিয়ে গিয়েছেন, তাদেরকে কারা যেতে দিল, তাদেরকে আইডেন্টিফাই করা হয়েছে, কেন করা হলো না? ধরা যাক উদাহরণ দিয়ে বলি, আগের গভর্নমেন্টের কথাই বলি আমি। আগের গভর্নমেন্টের আমলে বেনজির আহমেদ চলে গেলেন, পুলিশের সাবেক আইজিপি। তো উনি যে গেলেন, উনি তো নিশ্চয়ই ইমিগ্রেশনের মাধ্যমে প্লেনে চলে গিয়েছেন। ইমিগ্রেশনের কোন কর্মকর্তা ওনার পাসপোর্টে এক্সিট সিলটা লাগালো, সেই কর্মকর্তাকে আইডেন্টিফাই করেন। সে তো নিজে লাগায়নি, তাকে লাগাতে বলা হয়েছিল বলে সেই সিলটা দিয়েছিল। তাকে জিজ্ঞাসা করেন তোমাকে কে বলেছিল সিল দিতে, তাকে আইডেন্টিফাই করেন। এইভাবে ধরে ধরে উপরের দিকে ওঠেন না, দেখতে পাবেন যে অনেক এদেরকে পার করে দেওয়ার জন্য অনেক এই সমাজের বর্তমান সরকারেরও অনেক গুরুত্বপূর্ণ ব্যক্তি কিন্তু এখানে জড়িত আছে। তাদেরকে আইডেন্টিফাই করেন, কারা এদেরকে পালাতে দিল, তাদেরকে যদি আপনি আইডেন্টিফাই করেন তাহলে আবার কেউ নতুন করে পালাতে পারবে না। একটা সরকার যখন হয়, মনে রাখবেন আমরা কিন্তু সরকার কেবল পরিবর্তন করিনি, হাসিনা সরকারকে বিদায় করে ইউনূস সরকার এনেছি, এটাই আমাদের মূল লক্ষ্য ছিল না। আমাদের লক্ষ্য ছিল একটা অপশাসনের পর একটা সুশাসন আসবে। সেই সুশাসনটা কি এলো? সুশাসন কি করে এলো বলি আমরা? আমরা যদি এগুলি আবার দেখি যে পতিত স্বৈরাচারের দোসররা, পতিত স্বৈরাচারের যারা নাকি সক্রিয় মেম্বার ছিলেন, তারা যদি আরামায়েশে থাকেন, তাদের যদি শারীরিক এবং মানসিকভাবে তারা যদি মনে করেন নিশ্চিন্তে থাকতে পারেন, তাহলে শাস্তিটা কোথায় হলো? যারা তাদের বের করে দিল আরামে, তাদেরকে যদি আপনি ধরতে না পারেন, তাদেরকে যদি আপনি সাজার আওতায় আনতে না পারেন, তাহলে কি লাভ হলো? সুশাসন কিভাবে কায়েম হলো? এগুলো তো করতে কোনো কঠিন কাজ না, এটা তো এখনই করা যায়, যে কোনো সময়ই করা যায়।
এটা তো স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কাজ যে আপনি একটা একটা করে ধরেন, ইমিগ্রেশনের খবর নেন, এদেরকে কে পাঠালো, এর মধ্যে কে কে বিদেশে গেল। একটা খবর শুনেছে, মানুষের কি আগ্রহ নাই? মানুষের জানতে চায় এই লোকগুলি কোথায় কীভাবে গেল। কেউ কি পারলেন? শুনেছিলাম সেনানিবাসে নাকি কয়েকশো লোক ছিল, 600-র উপরে লোক ছিল, তাদেরকে ওনারা ছেড়ে দিয়েছেন। তারা কারা ছিলেন সেটা কি আমরা জানতে পারবো না? কেন জানতে? তাহলে আর জবাবদিহিতাটা থাকলো কোথায়? তাহলে কি আপনি বলবেন যে সব জায়গায় জবাবদিহিতাটাই, কোনো কোনো জায়গায় জবাবদিহিতা আছে? এটা কি হলো? আমি বুঝি না। আমার কাছে মাঝে মাঝে মনে হয় না আমরা জনগণরা সবসময় অসহায় ছিলাম, আগেও অসহায় ছিলাম, এখনও অসহায় আছি, হয়তো আগামী দিনও অসহায় থাকবো। প্রিয় দর্শক, এখন এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।